আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস তার সিংহাসন পানির উপর স্থাপন করেছে এবং সেখান থেকে তার বাহিনী পাঠায় মানুষকে বিপথে নেবার জন্য। তার অনুচরদের মধ্যে সে তার কাছে সবচেয়ে সম্মানিত গণ্য করে সেই শয়তানকে যে সবচেয়ে বড় ফিতনা সৃষ্টি করে। তাদের একজন এসে বলে, আমি অমুক কাজ করেছি, আমি অমুককে ভুল করিয়েছি। কিন্তু ইবলিস বলে, তুমি কিছুই করনি। অবশেষে একজন আসে এবং বলে, আমি আজ একজন স্বামী ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছি। তখন ইবলিস তাকে নিজের কাছে ডেকে নেয় এবং বলে, তুমি সত্যি ভালো কাজ করেছ। ইবলিস সবচেয়ে বেশি উল্লসিত হয়, খুশি হয় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারলে। ইবলিসের কাছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা হলো সবচেয়ে বড় বিজয়, কারণ এতে পরিবার ভেঙে যায়, সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়, সন্তানদের ঈমান ও চরিত্র ক্ষতিগ্রস্ত হয়, সমাজে অশান্তি ছড়িয়ে পড়ে এবং এটি অন্য সব পাপের পথ খুলে দেয়। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল বিষয় হলো তালাক। তাহলে ডিভোর্স বা তালাক নেওয়া এমন একটি বৈধ কাজ যেটা আল্লাহ পছন্দ করেন না এবং ইবলিশ খুবই পছন্দ করে, বিজয় উল্লাস করে, কারণ এটা এমন একটা ফিতনা যেটা আরও শাখা প্রশাখা বিস্তার করে, আরও বিভিন্ন ক্ষেত্রে বা জিনিসকে প্রভাবিত করে, সামাজিক মূল ভিত্তির উপর আঘাত হানে। মানব সৃষ্টির পর প্রথম পবিত্র সম্পর্ক কিন্তু মা বাবা এবং সন্তানের সম্পর্ক না, এটা ছিল স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, আদি পিতা আদম আলাইসাল্লাম ও মা হাওয়া আলাইসাল্লামের মধ্যে সম্পর্ক। এটাই মানবজাতির বিস্তার, অগ্রগতির মূল ভিত্তি ছিল এবং পৃথিবীর অস্তিত্বই এটা দ্বারা নিয়ন্ত্রিত হয়, কারণ মানুষের প্রয়োজনেই বাকি সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে। ইবলিস বরাবরই এই সৃষ্টির স্বাভাবিক গতিকে বিভিন্নভাবে রুদ্ধ করার চেষ্টা চালিয়ে গেছে ফিতনা ছড়ানোর জন্যে। এখন তার আর্মিরা এটা করছে এজেন্ডা 21-এর নামে। তার সুযোগ্য সন্তান দাজ্জালও সরাসরি লিপ্ত আছে এই ষড়যন্ত্রে। মূলত যখন থেকে সোশ্যাল মিডিয়াগুলো স্ট্রং হতে শুরু করেছে, অর্থাৎ 2010 সালের দিকে, তখন থেকেই তারা এই সব মিডিয়াগুলোর মাধ্যমে তাদের বিভিন্ন স্যাটানিক ন্যারেটিভগুলো প্রচার করতে শুরু করে দেয় এবং মানুষের মনে সেগুলো এস্টাবলিশ করা ও নর্মালাইজেশন করার কাজ শুরু করে দেয় তারা। এই সময়টা শুরু হয় 2010 সালের মুভি ইট প্রে লাভ, 2012 সালের ওয়াইল্ডের মতো মুভিগুলো দিয়ে। এই মুভির গল্পগুলোতে বলা হয়েছিল, একজন নারীর বা মানুষের জীবনের আসল হলো নিজেকে সময় দেওয়া, সমাজ বা বিবাহের প্রত্যাশা করা নয়। তুমি যদি সুখী না হও, সম্পর্ক রাখার মানে নেই। You need to learn how to love yourself before you can love someone else. অর্থাৎ আগে নিজেকে ভালোবাসো, সম্পর্ক পরে। ইউটিউব, ইনস্টাগ্রামের উত্থানের সময় এইসব প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন মোটিভেশনাল স্পিকাররা, লাইফস্টাইল ইনফ্লুয়েন্সাররা, থেরাপিস্ট ও সেলিব্রিটি সবাই একই সুরে বলতে শুরু করে যে you can't perform and Empty cup, fill yourself first, অর্থাৎ খালি কাপ থেকে পানি ঢালা যায় না, আগে নিজেকে ভরে নাও। এই সময় প্রথম দেখা যায় self love, my peace, toxic relationship, divorce is not ফেলিওরের মতো হ্যাশট্যাগগুলোর বিস্ফোরণ। বিলিয়ন বিলিয়ন ভিউ হয় এগুলোতে। এতে বার্তা দেওয়া হয় নিজেকে আগে রাখো, বিয়ে ভেঙে গেলে দোষ নেই, নিজে সুখী আগে, বৈবাহিক সম্পর্কের বদলে নিজেকে ভালোবাসা। নেটফ্লিক্সের এই রকম সিরিজগুলো যেখানেও এই বার্তাগুলোই দেওয়া হয়, your happiness matters more than keeping a marriage, তোমার সুখ বিয়ে টিকিয়ে রাখার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। ডিভোর্স মানে ফ্রিডম বা স্বাধীনতা, আর ম্যারেজ মানে রেস্ট্রিকশন বা শিকল বা বেড়ি। হলিউড, বলিউড, কে পপ সবাই একই ন্যারেটিভ দেয়, তুমি একাই সুখী হতে পারো, কারো প্রয়োজন নেই। ফ্যামিলি বেসড সোসাইটি থেকে ইন্ডিভিজুয়াল বেসড সোসাইটিতে রূপান্তরিত করা, এটা এজেন্ডা 2030-র গ্লোবাল মডেলের সঙ্গে মিলে যায়। জাতিসংঘের এজেন্ডা 2030-র মধ্যে 17টি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বা এসডিজি গোলের মধ্যে আছে গোল 5, জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা। ছেলে মেয়ে এমনকি লিঙ্গ পরিবর্তনকারী সবাই সমান। সৃষ্টির বেসিক নিয়মকেই না মানা। ছেলে মেয়ে যে আলাদা, তাদের মধ্যে যে ডিফারেন্স আছে সেটাই বলা যাবে না। এইভাবে সবাই যদি এক হয়ে যায়, আবার সমকামী হয়ে যায়, তাহলে আর তারা বৈবাহিক রিলেশনশিপে যাবে না। সমলিঙ্গের মধ্যে বৈবাহিক রিলেশনে গেলেও রিপ্রোডিউস করতে পারবে না। এইভাবে সমাজের বেসিক ফ্যাব্রিক নষ্ট হয়ে যাবে। গোল 10, রিডিউসড ইনইকুয়ালিটিজ, সবার মধ্যে সমতা আনা। কথাগুলো মিষ্টি শোনালেও আসলে বিষাক্ত। Goal 3, good health and wellbeing, অর্থাৎ সুস্বাস্থ্য এবং সামগ্রিকভাবে ভালো থাকা। এই সমস্ত আপাতভাবে খুব সুন্দর মিষ্টি শব্দবন্ধগুলোর মধ্যেই আছে শয়তানের সমস্ত এজেন্ডাগুলো। এইভাবে একটি লম্বা সময় ধরে মানুষের মাইন্ডসেট করানো হয়েছে। তারপর আসে এক্সিকিউশনের সময়, যে সময়টা ছিল কোভিডের সময়টা এবং তার পরবর্তী সময়। এই সময়টায় মানুষকে লকডাউনের মধ্যে রাখা হয়েছিল এবং আইসোলেশন বা বিচ্ছিন্নভাবে থাকার ন্যারেটিভ আরও জোরালো করা হয় সোশ্যাল ডিস্টেন্সিংয়ের মাধ্যমে। এই সময়টায় বহু মানুষ চরম বিষণ্ণতায় ভুগতে থাকে, ডিপ্রেশন সহ বিভিন্ন মানসিক রোগে আক্রান্ত হয়, সম্পর্কগুলোর মধ্যে আরও জটিলতা বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়া তথা অনলাইন জগৎ আরও ব্যাপকভাবে প্রভাব ফেলতে থাকে মানুষের মনে। এই সময় সেলিব্রিটিরা শুরু করে একসাথে ডিভোর্স করতে এবং এগুলো ফলাও করে মিডিয়াতে হাইলাইট করা হয়। 2024-এই হয়েছে বহু সেলিব্রিটিদের একসাথে বিবাহ বিচ্ছেদ, যাদের শুধু 1-2 বছরের বৈবাহিক সম্পর্ক ছিল না, বরং প্রত্যেক ক্ষেত্রে দেখতে পাবেন তাদের দীর্ঘদিনের সম্পর্কে বিচ্ছেদ ঘটছে। কারো ছিল 10 বছর, কারো 15 বছর, কারো 20 বছর বা তারও বেশি বছরের দাম্পত্য জীবন। এটাও বিশেষভাবে হাইলাইট করা হয়। এই কারণেই করা হয় যে ডিভোর্স শুধু অল্প দিনের সম্পর্কে হচ্ছে না, বরং বহুদিনের সম্পর্কেও হচ্ছে। আর এটা হওয়া নর্মাল। বহুদিনের দাম্পত্য জীবন হলে সেখানে এমনিতেই বোঝাপড়া অনেক ভালো হয়ে যায়, বিচ্ছেদের ভাবনা কমই আসে। সেখানে বিচ্ছেদ ঘটা মানে এই বৈবাহিক সম্পর্ক নিয়েই প্রশ্নচিহ্ন উঠে আসবে।
কিছু এক্সাম্পল দিই, কাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে বা বিচ্ছেদের কথা ঘোষণা করে রাখা হয়েছে। সানিয়া মির্জা, শোয়েব মালিক তাদের বিবাহের 14 বছর পর ডিভোর্স নেন 2024-এ। ধানুষ এবং ঐশ্বরিয়া রজনীকান্ত তাদের 20 বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটান 2024-এ। এ.আর রহমান, সায়রা বানু তাদের দীর্ঘ 29 বছরের দাম্পত্য জীবনে ইতি টানেন 2024-এ। হার্দিক পান্ডিয়া এবং মডেল নাতাশা 2024-এ। ঈশা কোপিকর, টিম্মি নারাং দীর্ঘ 16 বছর পর 2024-এ বিচ্ছেদ করেন। ঈশা দেওল, ভারত তাখতানি 12 বছর পর 2024 সালে ডিভোর্স নেন। উর্মিলা মাতন্ডকর এবং মহসিন আক্তার 8 বছর পর 2024-এ। শিখর ধাওয়ান, আয়েশা মুখার্জি, যুজবেন্দ্র চাহাল এবং ধানাশ্রী বর্মা 2025-এ। বীরেন্দ্র সেহবাগ, আরতি আহলাওয়াত 2025। জিভি প্রকাশ কুমার এবং সাইন্দাভি 12 বছর পর 2025-এ। বরুণ কুমার এবং ধানিয়া মোহন 10 বছর পর 2025-এ। মারাঠি গায়ক অভিনেতা দম্পতি রাহুল দেশপান্ডে এবং নেহা দেশপান্ডে 2025। জয়রাম রবি এবং আরতি 2024। গোবিন্দা এবং সুনিতা আহুজা 2025। এর আগেও কিছু বিচ্ছেদ হয়েছিল যেগুলো নোটেবল, যেমন আমির খান ও কিরণ রাও, হৃতিক রোশন ও সুজান খান, আরবাজ খান ও মালাইকা আরোরা। এগুলোও ছিল দীর্ঘ বৈবাহিক সম্পর্ক। রিসেন্ট টাইমের যেগুলো বললাম, এরকম হাইলাইটেড সেলিব্রিটিদের বিচ্ছেদের সংখ্যা 100-র উপর। সবগুলো বলা যাচ্ছে না। শুধু ইন্ডিয়া না, পাকিস্তান, বাংলাদেশেও একই ট্রেন্ড দেখা গেছে এই সময়ই সেলিব্রিটিদের মধ্যে। পাকিস্তানের অভিনেত্রী হিনা আলতাফ আঘা আলীর সঙ্গে 2024-এ বিচ্ছেদ করেন। আহাদ রেজা মীর ও সজল আলী 2022 সালে, সানা জাভেদ এবং উমের জয়সওয়াল 2023 সালে, ফিরোজ খান 2022 সালে, সায়রা ইউসুফ ও শাহরোজ সাবজোয়ারি 2020 সালে বিচ্ছেদের বিষয় প্রকাশ করেন। বাংলাদেশেও একই রকমভাবে সিঙ্গার দিলশাদ নাহার কোনা 6 বছর দাম্পত্য জীবনের পর ডিভোর্স নেন 2025-এ। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম মুখ শাবনূর 7 বছর পর বিবাহ বিচ্ছেদ করেন 2020-তে। এছাড়া নৌরিন হাসান খান জেনি, জাকিয়া বারি মোমো এনারাও 2020-তেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটান। এরকম আরও অনেকে আছেন। ভারতীয় উপমহাদেশের অঞ্চলগুলোতে এখনও বৈবাহিক সম্পর্ক অনেকটাই মজবুত সমাজে, তাই শয়তান এখন এই অঞ্চলগুলোতেই বেশি করে তার শকুনের নজর দিয়েছে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অলরেডি তারা এই সম্পর্ককে অনেকটাই দুর্বল করে ফেলেছে এবং সেখানে সামাজিক পরিকাঠামো এখন অনেকটাই ভেঙে পড়েছে। তবে এই ডিভোর্সের খবর সারা ওয়ার্ল্ডের সব দেশ থেকেই আসছে। চীন, জাপান, কোরিয়া সহ প্রায় সব দেশের সেলিব্রিটিদের মধ্যে এই ট্রেন্ড দেখানো হচ্ছে। হলিউড থেকেও নিউজ আসছে। নিকোল কিডম্যান ও কিথ আরবান 19 বছর পর আলাদা হলেন। শ্যানন দোহাটি 2023 সালে, জেনিফার লোপেজ এবং বেন অ্যাফ্লেক 2024 সালে তাদের বিচ্ছেদের খবর প্রকাশ করেন। তারপর আছেন ফেমাস ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জোলি। এছাড়া আরও অন্যান্য বিভিন্ন ফিল্ডের সেলিব্রিটিদের মধ্যে থেকেও এই খবরগুলো এসেছে।
শুধু সেলিব্রিটিদের বিচ্ছেদের মাধ্যমেই মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে না, সাধারণ মানুষদের মধ্যে ঘটা বিভিন্ন হিংসাত্মক ঘটনাগুলো সামনে এনে একই কাজ করা হচ্ছে। খুব বেশি আক্রমণাত্মকভাবে এই কাজ তারা শুরু করেছে এই বছর থেকেই। 2025-এর 4ই মার্চ ভারতের উত্তরপ্রদেশের মেরঠের সৌরভ রাস্তোগির হত্যাকাণ্ডের ঘটনাটির মধ্যে দিয়ে সৌরভের স্ত্রী মুস্কান তার স্বামীকে মেরে ফেলে তার প্রেমিকের সাথে মিলে। মেরে ফেলার পরে দেহ কেটে একটি সিমেন্ট ভরা ড্রামে লুকিয়ে রাখে। ঘটনাটি ব্যাপক ভাইরাল হয় এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা হয় সর্বত্র। এরপর থেকেই প্রায় প্রত্যেক দিন অন্তত 2 থেকে 3টে করে এই রকম ঘটনা এবং বিবাহ বিচ্ছেদের ঘটনা মিডিয়া প্রচার করতে থাকে এক নাগাড়ে, যেটা এখনও অবধি চলছে। আগস্টের 17 থেকে 19 তারিখের মধ্যে আরও একটি প্রায় হুবহু একই রকম ঘটনা সামনে আনা হয়, যেখানে স্বামীর লাশ পাওয়া যায় একটি নীল ড্রামের মধ্যে। ঘটনাটি রাজস্থানের। এক্ষেত্রেও স্ত্রী ও তার প্রেমিককে ধরা হয়। নীল ড্রাম নিয়ে রীতিমতো অনেক মিমসও ছড়াছড়ি করতে থাকে সোশ্যাল মিডিয়াতে। বিহারের ঔরঙ্গাবাদের একটি ঘটনা 28শে জুন সামনে আসে, যেখানে স্বামীকে তার স্ত্রী গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে তার প্রেমিকের সাথে মিলে। দেখুন হেডলাইনে কি দেওয়া হচ্ছে, আরও একজন ওয়াইফ তার হাজব্যান্ডকে মেরে ফেলল তার লাভারের সাহায্যে। বিহারেরই মুজাফফরপুরের মমতাজ আহমেদ তার স্বামীকে 17 বার ছুরিকাঘাতে মেরে ফেলে। ইউপি গোরখপুরে বিবাহ বিচ্ছেদের জের ধরে একজন তার স্ত্রীকে গুলি করে হত্যা করে। উত্তরপ্রদেশেরই 11ই অক্টোবরের ঘটনা, ডিভোর্স না নিতে চাওয়ার কারণে স্ত্রী তার প্রেমিকের সাথে মিলে স্বামীকে হত্যা করেছে। এই রকম অসংখ্য ঘটনা রেগুলার বেসিসে মিডিয়াতে হাইলাইট করা হচ্ছে এক নাগাড়ে এবং ইয়াং জেনারেশনকে, বিশেষ করে জেন জেডকে জোরালো বার্তা দেওয়া হচ্ছে যে বিয়ে করার দরকার নেই, দেখো বিয়ে করে কি পরিণতি হচ্ছে। ফলে অনেক জেন জেড এখন বিয়ে না করার সিদ্ধান্তও নিয়ে ফেলেছে। বিয়ে সম্পর্কে নেগেটিভ মেসেজের মাধ্যমে পরিবার ও ধর্মের কাঠামোকে ভেঙে ফেলার এক সূক্ষ্ম ষড়যন্ত্র চালানো হচ্ছে। বিয়ে মানে শিকল আর ডিভোর্স মানে স্বাধীনতা, একাকী মানিয়ে নাও। আর তারপর একাকিত্ব দূর করার জন্যে তো ইলন মাস্কের মতো ডেভিলদের এইরকম ইনস্ট্রুমেন্টগুলো থাকবে। ধীরে ধীরে ট্রান্স হিউম্যানিজমের দিকে এগোনো যাবে, দাজ্জাল আসার মঞ্চ রেডি হয়ে যাবে।
এরপর আছে সবচেয়ে সেন্সিটিভ বিষয়টি, যেটার কথাও এখানে বলতেই হবে। মাত্র কয়েকদিন আগে ঘটা আবু তোহা আদনান এবং তার স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ। ঘটনাটি রীতিমতো সর্বত্র ব্যাপক আলোচনার বিষয় হয়ে উঠেছে। এমন একটা সময় তাদের মধ্যে এই বিচ্ছেদ হলো যেটা খুবই সন্দেহজনক এবং তাদের দুজনেরই এক্ষেত্রে ভূমিকা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, দুর্ভাগ্যজনক। বিশেষ করে ইয়াং জেনারেশন এনাকে ফলো করত, তারা অনেকেই হোপলেস হয়ে পড়বে, এমনকি ইসলামের ফোল্ড থেকেও বেরিয়ে যেতে পারে। যে যাকে রোল মডেল ভাবলাম তারা কি করছে সোশ্যাল মিডিয়াতে এসে একে অপরের দিকে কাদা ছোঁড়াছুড়ি করছে, ইসলামকে কালিমালিপ্ত করছে। পরবর্তীতে আরও অনেক হুজুরদের নিয়ে এই রকম হয়তো শকিং কিছু নিউজ পেতে পারেন। হতে পারে আবু তোহা আদনানের ব্যাপারটা কেবলমাত্র শুরু।